ভিউয়ার্স আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সকলের উদ্দেশ্যে আমার ব্যক্তিগত ইউটিউব চ্যানেল মন পাওয়া যাবে না চ্যানেলের পক্ষ থেকে সকলকে আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই এক জোড়া একশো আঠাশ টেডি কবুতর আছে। এই ব্যাটটার দাম যাচ্ছে ছয় হাজার টাকা। লেস কাটা আছে, এই ব্যাটটা একদম ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়ায়। বিহার ব্যবসা একদিনের জন্য না, দুষ্টু লোকের মিষ্টি আসি, এরকম কিছু শ্রেণীর লোক আছে দা অনেকেই যে। আর আমাদের কবুতরগুলো একটু ভিন্ন রকম বিয়ার্স, কবুতরগুলো দেখলেই বুঝতে পারবেন। এই প্যাডটার দাম চাচ্ছি ছয় হাজার টাকা একদম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকেই দেখতেছেন নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। অনলি ছয় হাজার টাকা দাম পড়বে। কবুতর কোয়ালিটির রাজা। বিয়ার্স, এক জোড়া ইম্পোর্টেড টেডি আছে, পায়ে ট্যাগ পরানো। এই পেয়ারটার দাম সাত হাজার টাকা। নাকের ফুল স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখুন বিয়ার্স, দশটা না পুষে একটা একটা পোষেন বিয়ার্স। ব্যবসা একদিনের জন্য করতে আসি নাই বিয়ার্স, অল্প দামে আল্লাহর রহমতে অল্প জিনিস কেনেন, মুখে লাগে থাকবে। বিয়ার্স কোয়ালিটিটা দেখুন দেশ ও দেশের বাইরে থেকে বিয়ার্স। এই পেয়ারটার দাম চাচ্ছি আট হাজার টাকা। নাকের ফুল স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন বিয়ার্স, মাত্র আট হাজার টাকায় এত সুন্দর একজোড়া টেডি কবুতর নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন সুন্দরভাবে কবুতর পাঠানো যাবে। বিয়ার্স, এই এক জোড়া কবুতর আছে, এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি পাঁচ হাজার টাকা। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে। আর আমার কাছ থেকে নিলে বিয়ার্স প্রতারিত হবেন না, ব্যবসা একদিনের জন্য করতে আসি নাই বিয়ার্স। কোয়ালিটিটা দেখুন বিয়ার্স। আর আল্লাহর রহমতে একদিন যখন ভিডিও ছাড়ি না পাগল হয়ে যায় ভাই আপনার ভিডিও। আলহামদুলিল্লাহ আপনাদের সর্বদা সাপোর্ট আমাকে ভালো লাগে, আমি খুব গর্বিত মনে করি। ইনশাল্লাহ বৃষ্টি হওয়ার কারণে আমি ভিডিওটা দিতে পারিনি। আর বিয়ার্স, আমি ভালো কবুতর ছাড়া ভিডিও দেওয়ার আমার প্রত্যেকটা কবুতরের কোয়ালিটিটা দেখুন বিয়ার্স। বিয়ার্স, এ একটা আছে কেটিএম এর নিউ অ্যাডাল মাদি, মাদিটা একা একা ডিম পারে নরের, এর জন্য মাদিটা বিক্রি হয়। মাদিটার পায়ে ট্যাগ পরানো আছে কেটিএম এর নিউ অ্যাডাল মাদি। মাদিটার স্টাইল স্ট্যান্ডিং, নাকের ফুল, কানের দুল। এই মাদিটা চাচ্ছি একদম তিন হাজার টাকা, কোনো দামাদামি করবেন না বিয়ার্স। দামাদামি করলে আমার কাছ থেকে কবুতর ক্রয় করতে পারবেন না বিয়ার্স। আর অনেকে আছে বিয়ার্স টাকা বায়না দিয়ে রাখছেন, কবুতর নেয় নাই, তাদের উদ্দেশ্যে বলতেছি দ্রুত সময়ের ভিতরে কবুতর নিয়ে। বিয়ার্স, এই এক জোড়া আছে আলিওয়ালা শিয়ালকুটি রানিং পেয়ার। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই আলিওয়ালা শিয়ালকুটি রানিং পেয়ারটা দেখতেছেন এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটা ছয় হাজার টাকা একদম। পেয়ার্স কোয়ালিটিটা দেখুন, এরকম দুইটা আলিওয়ালা শিয়ালকুটি আপনি একজনের খুব কম লোকই দিতে পারবে, একজন তো বাদ দিলাম, খুব কম লোকই দিতে দিতে পারবে আলিওয়ালা শিয়ালকুটি পেয়ারটা। বিয়ার্স, এই এক জোড়া আছে কেটিএম টেডির বেবি, পিওর কেটিএম টেডির বেবি, একদম তিন হাজার টাকা। দেখেন কেটিএমটা দেখেন কত সুন্দর কেটিএম, কানে দুল, কপালে টিপ, স্ট্যান্ডিংটা দেখেন, একদম তিন হাজার টাকা। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন নিঃসন্দেহে কেটিএম টেডিটা কালেক্ট করতে পারেন। ব্যবসা বিয়ার্স একদিনের জন্য না, একদিনের জন্য করতে আসি না বিয়ার্স। আমার কবুতরের প্যাটার্ন কোয়ালিটিটাই অন্যরকম বিয়ার্স, একদম তিন হাজার টাকা। যদি এই দামের ভিতরে পছন্দ আমাকে ফোন দিবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালাম।